বডি কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস, দেখেন কতটা টানা বডি, একদম ক্রসগুলো দেখেন কতটা সুন্দর, nickel bit, nickel handle. হ্যাঁ,
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনেই আমার শোরুমটা, রিয়াজ কার সেন্টার, এবং কি হোটেল হলিডে সাত রাস্তা দুটোর মাঝামাঝি।
রিয়াজ ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি হলো জি করলা, করলা ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় গাড়ি জি করলা। এটা পার্সোনাল ইউজ এবং কি ভাড়া দুটোই বেস্ট, এবং কি গাড়িটাও খুব বেস্ট,
আচ্ছা, একদম অবিশ্বাস্য ফ্রেশ।
একদম ফ্রেশ। এবং কি রিকন্ডিশন গাড়ি রাখবেন এটার পাশে, রিকন্ডিশন তো গাড়িতে এক্স করলা নাই, তাই মনে করি রিকন্ডিশনের চেয়ে যদি কোনো অংশ কম না আসে, কম্পেয়ার করলে বরঞ্চ রিকন্ডিশন গাড়ির চেয়ে আপডেট।
আচ্ছা, ওকে, মডেল কত ভাই গাড়িটার?
মডেল হলো 2005, রেজিস্ট্রেশন হলো 2010-এ, Papers up to date, নতুন পেপার্স পাবে একবারে নতুন, 24-25, 2 বছর আর 1 বছর ফুল।
পেপারস তো up to date. আমরা
হেডলাইটগুলো দেখেন একবার 100% অরিজিনাল। এই যে এখন গ্রিন গ্রিন ভাবটা আছে, 100% হেডলাইটটা অরিজিনাল, ফগ লাইট।
জি, আচ্ছা,
তারপরে বাম্পারটা দেখেন একবারে খারাপ বাম্পার। তারপরে দেখতে পারতেছেন হেডলাইটটা দেখেন একদম গ্রিনের যে হেডলাইটের যে ইয়েটা, ওটাই কিন্তু এখন পর্যন্ত আছে অরিজিনাল হেডলাইট।
জি জি,
হ্যাঁ, তারপর টায়ার সাপোর্ট 100% ওকে দেন, টায়ারগুলো একদম নতুন, একদম নতুন, কোনো অংশ কিন্তু কম না।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে? এবং সামনে গ্লাস ভাই?
সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল,
আচ্ছা, একদম অরিজিনাল গ্লাস।
সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
টয়োটা জি করোলা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
টয়োটা জি করলা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এবার আসেন বডিতে, বডির কন্ডিশন কি ভাই?
বডি কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস, দেখেন কতটা টানা বডি, একদম ক্রসগুলো দেখেন কতটা সুন্দর, nickel bit, nickel handle. হ্যাঁ, তারপরে দেখেন আপনার যে ভিতরটা দেখেন, বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র
হ্যাঁ, উডেনটা কত সুন্দর দেখছেন, চমৎকার, একদম এক চমকে দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে।
এবং ভিতরটাও চমৎকার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, পিছনের ডোর,
পিছনের ডোরটাও কিন্তু একবার চমৎকার, কোনো পরিমাণ কোনো ধরনের কোনো খোলা কাটা মারগুতা কিছু নাই, ফ্রেশ কন্ডিশন একবারে গাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক পার্ট দেখেন লাইটগুলো একবারে অন অরিজিনাল আছে। জি করলা, জি করলা, সোনালী কালারের জি করলা দেখছেন।
জি,
পিছনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল। 29 সিরিয়ালের গাড়ি, শো লাইট একদম ফ্রেশ, পিছনে গ্লাসটা অরিজিনাল।
শো লাইট, পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
এই দেখেন, হ্যাঁ সিএনজি করা আছে, এটা কিন্তু 4 স্টার গাড়ি, আমি দেখাচ্ছি।
সিএনজি বা এলপিজি আছে ভাই?
সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে,
তার মধ্যে দেখাচ্ছি আপনার কতটা ফ্রেশ, দেখেন পিছনে স্যাসিস, স্পেয়ার টায়ারটাও কিন্তু একদম ফার্স্ট ক্লাস, একদম একদম ব্র্যান্ড নিউ।
এই হচ্ছে পিছনের চ্যাসিস।
এই যে টিকগুলো দেখেন, এখন টিকগুলো কিন্তু একদম একদম এখন দেখেন বিস্কিটগুলো এখন পর্যন্ত কতটা ফ্রেশ।
জি, ভাই, রাইট সাইডের বডি?
দেখেন, রাইট সাইডের বডিটাও কিন্তু ফ্রেশ। প্রত্যেকটা করস কিন্তু অরিজিনাল ভাবে দেওয়া আছে, প্রত্যেকটা করস কিন্তু ফ্রেশ। টায়ারগুলো কিন্তু একবারে 100% অরিজিনাল, বুঝছেন?
আচ্ছা, এবং প্রত্যেকটা ডোর প্যাড যা আছে ফ্রেশ।
দেখেন প্রত্যেকটা ডোরগুলো একবারে, হ্যাঁ, একবার 100%। দেখেন কতটা ফ্রেশ।
Toyota G Corolla,
Toyota G Corolla, দেখেন সামনের ডোর অনেক ফ্রেশ, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
এই তো সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই। চলেন এবার ইঞ্জিনে দেখি।
দেখেন আমি একটা জিনিস দেখাই, করস তো থাকে এখানে, কিন্তু এখানে একটা রূপ করস আছে, দেখেন কতটা সুন্দর হইলে এই জিনিসটা থাকে।
জি জি, আচ্ছা,
এখন পর্যন্ত অরিজিনাল আছে বিধায় এটা আছে।
জি।
দেখেন
রিয়াজ ভাই, বিপিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
সিসি হচ্ছে 1500, মানে যে কেউ দেখবে এক কথা বলবে ওয়াও, মানে এরপর আর কোনো ওয়াও নাই, এটাই ওয়াও।
মানে just like a wow.
হ্যাঁ হ্যাঁ ওয়াও। দেখেন কত সুন্দর প্রত্যেকটা জিনিস, জয়েন্টগুলা এখন পর্যন্ত কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ।
Okay, chassis, muscle সব কিছু fresh.
চেসিস মাসেল তো একেবারে,
NJT 121 two wheel drive.
হ্যাঁ
চেসিস নাম্বারটা দেখা যাচ্ছে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
একদম ক্লিন আর ক্লিয়ার, ফ্রেশ, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু ফ্রেশ।
রিয়াজ ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি 13,90,000 টাকা।
13,90,000 টাকা।
আস্কিং প্রাইস, আসলে আমরা কিছু কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।